সাথী, আপনারা দেখছেন আমরা আমাদের যে থাকার জায়গা শেল্টার, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির অফিস হলঘর, সেখান থেকে আপনাদের উদ্দেশ্যে আমাদের সকালবেলার বার্তা। এই বার্তা শুনে যারা পার্শ্ববর্তী জেলাগুলির যারা আছেন, যাদের কলকাতার সঙ্গে যোগাযোগ রয়েছে, তারা অবশ্যই আসবেন এই পিএনবির মোড়ে বেলা 12টার মধ্যে। আপনারা আসবেন, মিছিলে পা মেলাবেন। এইটুকু আমাদের আশ্বাস, এইটুকু আমাদের আহ্বান, এইটুকু বিশ্বাস যে আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা আসছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আমরা এই বার্তাটা দিচ্ছি যে আপনারা কালো ব্যাচ পরে বেরিয়ে আসবেন, কালো ব্যাচ পরে বেরিয়ে আসবেন। কারণ জানেন, প্রতিনিয়ত আজকে রিঙ্কু ম্যাডামের মতো প্রতিনিয়ত আমাদেরকে অত্যাচারের সম্মুখীন হতে হয়। যে বা যারা যাই বলুক না কেন, আমরা অত্যাচারিত। আমরা যে মাস্টারমশাইয়ের নামে মাস্টারমশাই, কাজে মাস্টারমশাই, কিন্তু পকেটের বেলায় আমরা কিন্তু মাস্টারমশাইয়ের সমান নই। যারা আমাদেরকে নিয়ে মিম করছেন, মিম বানাচ্ছেন, মাস্টারমশাইরা 6 মাসে ছুটিতে থাকেন, ক্লাস করেন, এসব বলছেন, তারা কিন্তু অন্যায় আবদার করছেন।
Incoming voice call from Sukumar on SIM S actor.
এই অন্যায় আবদার তারা করতে পারেন না, তাদের কোনো করার অধিকার নেই।
Incoming voice call from Sukumar on SIM S actor.
কারণ আমরা 8,000 টাকায় সংসার চালাই। একজন রিক্সাওয়ালা সে কিন্তু
Incoming voice call from Sukumar on SIM S actor.
আমাদের থেকে অনেক বেশি রোজগার করেন। একজন toto চালক সেও কিন্তু 20,000 টাকা, 15,000 টাকা রোজগার করেন।
Incoming voice call from Sukumar on SIM S actor.
কিন্তু আমরা কি করি? আমরা মাত্র 8,000, 10,000, 13,000 টাকায় আমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হয়, স্কুলের সমস্ত দায়িত্ব পালন করতে হয়। সেই সাথে সাথে অফিসের সমস্ত কর্মচারী যারা আছেন তাদেরকেও কিন্তু রাত্রি 8টা পর্যন্ত কাজ করতে হয়। আমরা সব মিলিয়ে যে সমগ্র শিক্ষা মঞ্চ, যে আমরা যে ডাক দিয়েছি, আন্দোলনের ডাক দিয়েছি, 17 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত আমরা আদালতের পারমিশনে অবস্থান ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা যারা সমর্থন করছেন এবং যারা সমর্থন করতে পারছেন না, তারা যারা আজকে আসছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা অন্ততপক্ষে আপনাদের জায়গায় কালো ব্যাজ পরে আপনারা আসুন। এক। দু নম্বর, যারা আসছেন না তাদেরকে বলি আজকে অন্ততপক্ষে স্কুলটা বন্ধ রাখুন, কারণ বন্ধ রাখলে অন্ততপক্ষে এই বার্তাটাও যাবে। যেমন করে বাঁকুড়া, যেমন করে দক্ষিণ দিনাজপুর আমরা বার্তা দিতে পেরেছি, হুগলিতে শুরু হয়েছে। আমি বিশেষত নদিয়া জেলা, নদিয়া মুর্শিদাবাদ আমাদের প্রাণকেন্দ্র, আন্দোলনের প্রাণকেন্দ্র বলি আমরা, কিন্তু এখন আন্দোলনের প্রাণকেন্দ্র অন্য জায়গায় চলে গেছে, এখন আর নেই। তা আমি নদিয়া মুর্শিদাবাদের যারা আছেন কর্মচারী সমগ্র শিক্ষায়, তাদেরকে অনুরোধ করব আপনারা অফিসটা বন্ধ করুন, আপনারা স্কুলটা বয়কট করুন, করে আন্দোলনে আসুন। আমরা আহ্বান জানাচ্ছি আন্দোলনে আসার জন্য। যদি নাও আসতে পারেন একান্ত, অন্ততপক্ষে স্কুলটা বন্ধ করুন। অন্যান্য যারা জেলা আছেন, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আসছেন, কিন্তু এতটাই আপনারা শক্তি কমিয়ে দিচ্ছেন যেটা আমাদের পক্ষে খুব একটা সুখকর নয়। দাবি আদায় করতে হলে আজকেই আপনি যদি বলুন যে দাবি আদায় করবেন, তাহলে আপনাকে কিন্তু জমায়েত দিতে হবে। জমায়েত হচ্ছে দাবি আদায়ের মূল চাবিকাঠি। সুতরাং আপনারা জানবেন, আর যারা আসছেন তাদেরকে এই বার্তা যদি আপনারা কেউ শুনতে পান, তাহলে দেখবেন আজকে কোনো উচ্ছৃঙ্খল নয়, আমরা আমাদের দাবি আদায় করতে এসেছি, আমরা কোনো উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করব না। আগাম জানিয়ে দিচ্ছি, আমরা কোনো রকমভাবে আমাদের যে ঐক্যের মধ্যে যে জটিলতা কুটিলতা ঢোকাবার চেষ্টা করবে, কেউ কেউ করবে, আসবে, সেই জায়গা থেকে আমরা করব না। কারণ আমরা, আপনারা মনে রাখবেন যে আমরা আমাদের শিক্ষক সুলভ আচরণটাকে যদি আমরা ঠিক না করতে পারি, রাখতে না পারি, শালীনতা বজায় না রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হওয়া সম্ভব নয়। সুতরাং যেটা সম্ভব নয় সেই কাজ আমরা এমন কিছু কাজ করব না যেটা আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে প্রধান অন্তরায় হয়। সকলে ভালো থাকবেন, আসুন, সুস্থ থাকুন, আন্দোলনে আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে। সংগ্রামী অভিনন্দন সহ আমরা সবাই সমগ্র শিক্ষা মঞ্চের কর্মী। ধন্যবাদ।